ला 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 ला, मैं निकला तो गट लेके, मैं निकला तो गट लेके, तो रास्ते प्यार भी सड़क में एक मोड़ आया, मैं के दिल छोड़ाया, एक मोड़ आया, मैं के दिल छोड़ाया। আজ বাদাকার লক্ষ্মী পূজা যেভাবে সুদার ঘুরছি যেন কারো কোনো দায়িত্বই নেই।
তোদের কাছে হাত জোড়া করেছি, পুজো বছর বন্ধ রাখ।
এই পুজো বন্ধ হবে কেন?
পুজো বন্ধ রাখ কেন?
হ্যাঁ।
আজ বাদে কাল লক্ষ্মী পুজো, মেয়েরা বাপের বাড়ি আসে, একটু আনন্দ ফুর্তি করে, তাদের সঙ্গে আমরা একটু কুত্তু কুত্তি করি, আনন্দ ফুর্তি।
করেই তো, মানে আনন্দ।
যার বাড়ির চাঁদার জন্য যাচ্ছে ঝাঁটানে দাবড়া।
এই কে কে আর কে কি বলছে?
লক্ষ্মী বৌদি, শকুন্তলা বৌদি আগে বলে আগের বছর চাঁদা দিলাম, আর একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি করে সব খেয়েছি।
আর যদি বৃষ্টি হয় তো আমরা কি করব?
আর সেটা কি তারা বুঝতেছে?
আর কে কি বলছে?
নুজান ভাবি, হ্যাঁ, বলে আমাদের অনুষ্ঠানে তোরা চাঁদা দিস, তোদের অনুষ্ঠানে আমরা চাঁদা দিই।
নুরজান বিবি কি বলছে? হ্যাঁ,
আগের বছর একদিন অনুষ্ঠান করে আর টাকাগুলো কি করি সব গিলেছি।
এই কথা বলছে।
হ্যাঁ, আর বলছে নারী পুরুষ সমান অধিকার।
আর কি বলছে বল? এত বড় কথা বলেছে, এক্ষুনি যাব, গিয়ে কই ফেতরা নেবো।
হ্যাঁ, আর চল চল।
কেন বললো?
কি হয় সামন করতেছি কান্ডে বল।
ও নুরজান বিবি, চাঁদ দেবে না বলেছ?
ও আল্লাহ কখন বলিস সাদা দুবুনি?
এই তুই বলতে?
এই জমরা খাকে তোর বলে সাদা দুবুনি?
তা তুমি কি বলেছো?
এই আমাদের এই ছোট্ট গ্রাম, আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একতা করে বাস করতেছি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পুকুরে গোসল করতেছি, এক কলের পানি খাচ্ছি, আঙ্গার জোর তোরা সাদা দিচ্ছি, তোকার পুজো তো আমরা সাদা দিচ্ছি।
হ্যাঁ,
ঠিক,
তা গত বছর আঙ্গার বাগুলে গেলি বললি ভাবি 500 টাকা সাদা দিতে হবা, দিলাম।
চলে।
হ্যাঁ,
5 দিন অনুষ্ঠান হয়েছে, একদিন পানি হলো আর 5 দিন অনুষ্ঠান, টাকাগুলো কি করেছি? মদ খেলেছি না?
একদম মদ খাওয়ার কথা বলবে না।
তবে কি করেছি?
ওসব নোংরা জিনিস আমরা খাই না।
কি খাস?
আমরা বাঙালির ছেলে, আমরা জোর গলায় বলতে পারি আমরা বাংলা খাই
হ্যাঁ হ্যাঁ,
না না, এই গরম বিয়ার খাই।
না বাংলা বাংলা।
ও যখন বাংলা না পাই তখন বিয়ার বাংলা ইংলিশ যা পাই তখন পাঁচ করে খাই।
তুই বাঙালির ছেলে, পাঞ্চ করে খাস, তা গু খেতে পারি না?
হ্যাঁ,
আমাদের পাগল একদম যাবে টাকা তারা বলেছে। হ্যাঁ
ও নিতান বেবি, ও নিতান বেবি, শোনো,
রাগারাগি করতে কেন?
কি হয়েছে বল?
আর টাকা আছে তো ভাইজানের কাছে।
কোথায় ভাইজান? কোথায় বিদেশে? তার কাছে টাকা কোটা ধরে দিয়েছি।
ভাইজান বলেছে, বলে তোর অনুষ্ঠান চালিয়ে যা, তোদের কাছে আমি ঠিক সময় পৌঁছে যাব
হ্যাঁ ভাইজান এই কথা বলেছে।
বলেছে।
হ্যাঁ, তা তোরা তো এই গ্রাম সব তো পূজা করতেছি, সব তো খেলাধুলা পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
পাচ্ছি
তা আমরা তো গ্রামের মেয়েরা সারা বছর তো আমরা কোথাও যেতে পারি না, সারা বছরটা আমরা মনি আর মনির আব্বার মানুষ করতে করতে সময় কেটে যাচ্ছে, আমার তার একটা তো খেলা পাতা যায় না।
না, এবছর পেতেছি।
কি খেলা?
ওই তো নেত্রকোনা মাল্যদান, আর মেয়েদের চোখ বেঁধে দেবো, ডাঙাটা হাঁস ছেড়ে দেবো, হাঁস ধরাধরি।
ও আল্লাহ, এর কোথা শোন, কি খেলা?
না না, আর একটা খেলা আছে। ওই শঙ্করধ্বনি আর উলুধ্বনি।
আমি একটা মুসলমানের মেয়ে হয়ে গা পু করবো, তুই তোর মাগের না পু করবে যা, আমাদের পাগল লাগতে জানি বলে টাকাটা।
হ্যাঁ।
হ্যাঁ
ও নুজান বিবি, এই শোনো,
বল কি?
তুমি নাকি বলেছো নারী পুরুষ সমান অধিকার?
তা মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে?
কেন বলো?
এ মেয়েরা এখন যুদ্ধ করতে যাচ্ছে, মেয়েরা চাকরি বাকরি করতেছে, মেয়েরা উড়োজাহাজ চালাচ্ছে।
হ্যাঁ। হুম,
এই সমাজে কত মেয়ে হয়েছে বরেগার কোথা না কোথায় টিপে ধরে মেরে ফেলে দিচ্ছে। মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে রে বল?
তাহলে বলি শোনো, তোমাদের একটা টিম আর আমাদের একটা টিম, নারী বনাম পুরুষ, কবাডি কবাডি খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ হাত পা ভাঙবে বললে গেছে।
একদম
এ আর আগে মধ্যকার সঙ্গে কবাডি খেলা করতে পারি?
পারন, বাড়ি চলে যাও।
আমি পারবো নি।
হ্যাঁ, কি হয়েছে?
দেখ নাই পরে পড়তাম স্কুল থেকে কত জায়গায় আমাকে খেলতে নিয়ে গেছে, আল্লাহ কি যেটা যেটা খেলতে গেছি ফার্স্টে পাই নিয়ে বাগলে ঘুরিস।
তাহলে গায়ে থাকলো, কালকের খেলা হবে।
আমি খেলবো কালকের খেলা, মেগা টিমে আত্মি রেডি করে নেবো।
হ্যাঁ, কালকের খেলা হবে একদম।
কালকের খেলা তো তোকার মধ্যকার ডিম পেরিয়ে দিয়ে তোমায় ছাড়।
কি বল
আচ্ছা তুই তো বললি পুজোর দুদিন আগে ভাইজান এসে পৌঁছাবে, তার দায়িত্ব কেন আছে না? তার আসার পাত্তা আছে
ভাইজান, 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 ভাইজান।
আস্তে আস্তে ছোট গান দিয়ে নখ জমা হয়ে যাবে।
কেন?
এই যে কথা বলতে যাবো, এবছর পুজো তোরা সব ব্যবস্থা করে ফেলেছিস তো?
ও ভাইজান, তুমি আমাদের ক্লাবের সেক্রেটারি, তুমি যেমন বলবে আমরা সেরকম অনুষ্ঠান চালাবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ তোমার আমি সেক্রেটারি বলে আমি যা বলবো তাই হবে। আর তোরা ক্লাবের 40-50 জন সদস্য কি করতে হয়েছি?
হ্যাঁ,
না না কি করতে হয়েছি তাই বল।
শোন শোন
না না, তোর ক্লাবের সেক্রেটারিটা কি এমনি করানো হয়েছে?
এ কি করি রে, এ তো ঢেপন খাবে বলে রেখেছি। প্রত্যেক কথায় নাক গলায়, প্রত্যেক কথায় কাটি খাচ্ছে। এ থামা বলেছি, এ হুঁদরুমি করতে, এ থামা।
বাড় ভাই, তুই থাম।
এই শোন, এই এবছর আমি একটা নতুন আইটেম নিয়েছি।
কি কি?
আমাদের এই হাড়ভাঙা ক্লাবের পক্ষ থেকে যেসব গরিব বাপেরা মায়েরা খেতে পড়তে পায় না, ওদের জন্য ওই অন্ন বস্ত্র দান করা হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাইজান ভাই,
এই চুপ কর। ভাইজান মাইজান মারানি, এর ব্যাপার বুঝতে পারিনি। এ ক্লাবের টাকাগুলো অপব্যয় খরচ করে বলে লেগেছে।
এ ঢেপন খাবে, এ ঢেপন না খেয়ে থামবে না, এ থামা বলে দিচ্ছি। এ খুব হুদুমি করছে যে আমার মাথা গরম করে দিচ্ছে।
ভাই তুই থাম।
এই শোন, আর যেসব মেধাবী ছাত্র রয়েছে ওদের জন্য বই দান করা হবে।
হ্যাঁ,
তোর গাড়িতে 10,000 টাকা দে।
হ্যাঁ তবু তার জন্য কি ভাইজান মরে গেছে? এখনো বেঁচে আছে। এই নজরুল, আমার মানি ব্যাগতে ক্লাবের নামে 5,000 টাকা নিয়ে দে।
ও ভাইজান, এবছর আমরা হলদিয়াতে সেট আনবো।
হ্যাঁ বল। কি? আচ্ছা,
যা বিট ফেলবে না আর মদ পথকে যা নাচবো না।
ও ডিজে হাওড়া,
এই শোন শোন শোন, তোকে হাত জোর করেছি, ওই হলদিয়া ছেড় ফিরিয়ে দে।
কেন?
হলদিয়া ছেড় মানে ফিরিয়ে দে।
এই কেন বল?
ওই হলদিয়া ছেড় গত বছর নিয়ে এসে কত হাড় রুগী চলে গেল, কত শিশু প্রাণ চলে গেল, ওই জন্য বলছি ওই হলদিয়া ছেড় ফিরিয়ে দে।
শোন, হ্যালো,
তোর কথা মতন পুজো হচ্ছে, মাইক চলবে না, জেনারেটর চলবে না, বক্স চলবে না, পুজো হবে না। এ ইয়ার কি পেয়েছে?
আমি বললুম এ ঢেপন না খেয়ে থামবে না, এ থামাবি না কি বল?
তোর মাথা রক্ত উঠে যাচ্ছে কি?
এই শোন চুম্মা, আচ্ছা, গত বছর তোরা কি কেল্লা করলি বললি?
হ্যাঁ।
তোরা ভাসান করলি, মেয়ে মধ্যে এক জায়গায় জোগাড় হলি, মেয়েরা টুকটুক করে মাল খাচ্ছে, মধ্যকার গায়ের উপর ঢলে পড়ছে।
কি করছি?
হ্যাঁ, মধ্যরা মাল খাচ্ছে, মেয়েগার গায়ের উপর ঢলে পড়ছে। কে বয়ে জব্দ হচ্ছে? না এই ভাইজান বয়ে জব্দ হচ্ছে। আচ্ছা, তো তোর ভাইজান কি করেনি বললেন?
কি করেছি?
এই ক্লাবে ছাতা কে ফেলেছে?
ভাইজান।
সামনে পানির কলটা কে বসিয়েছে?
ভাইজান।
প্রচার মেয়ের কে বেঁধেছে?
ভাইজান।
অমূলকার মধ্যে কে তাও করেছে?
ভাইজান।
তাহলে এই হুঁজুমি করতে থামা, থামা বলে দিচ্ছি।
ও ভাইজান,
হ্যাঁ বল। আবার কুলু করে কি? এই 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 কুচু কাছে দিয়ে দম ফেলতে পারবো না।
ও ভাইজান, তুমি ছেলে না, আমরা একটা প্রতিজ্ঞা করে ফেলেছি।
হ্যাঁ বল। কি প্রতিজ্ঞা?
হ্যাঁ, নুরজান বেবি, নুরজান বেবি এসে বলছে নারী পুরুষ সমান অধিকার
কি প্রতিজ্ঞা? হ্যাঁ, কি বলেছে? কি নুরজান বিবি এত বড় কথা বলেছে?
হ্যাঁ
বলেছে না তোর বলতি করেছি।
নারী পুরুষ সমান অধিকার, তা ওকার বিরুদ্ধে একটা ব্যবস্থা কর। কি?
নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হবে।
আচ্ছা, ওই তো অগর বাঁধবে।
তবে তুই কিন্তু একটা ক্যাপ্টেন।
কে ভাইজান? তা আমার সাথে খেলবে কে?
হ্যাঁ, ও নিবি আনো।
কে কেলে?
হ্যাঁ,
এ খেলার খস আছে।
এই তুই খেলা জানিস?
এই বললুম এ ঢেবন খাবে, এ ভাইজানের হাতে ঢেবন খেয়ে বসে আছে।
আর আমি এফারি।
তুই এবারই নলে এবারই কেলে পেলাম।
হ্যাঁ,
তা হয়ে যাক, আগামী দিন হাড় ভাঙা ক্লাবের পক্ষ থেকে নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হচ্ছে, হবেই।
এই রে, এতক্ষণ কি করছিলি রে? হ্যাঁ, সারাদিন কোথাও টাইম পাইনি,
শোন শোন, কি বললি?
পাচ্ছিলি।
কোট কাটবি তো? আমি
এই লিয়া তোকা লোকে কাটতে গেলে ডিম পেড়িয়ে তবে ছাড়বো লিয়া।
এই দেখো তুমি ভালো করে খেলবে, আমি তোমার সাপোর্ট করবো। হ্যাঁ
এই তুই মেরে যাচ্ছে কেন?
কি হয়েছে বুঝতে পারিনি, খালি মেয়েদের ভিতরে টাইম ঢুকে যাচ্ছে।
তোর গরম কোড়ায় ফেলার ভাসবো জানি।
আচ্ছা দেখ, একবার মোটা করে জরিমানা পেলে না জীবনে মেয়েদের গা ধারে আসবি।
একদম ঠিক কথা বলেছো বৌদি। নুরজান বিবি, আমি একটা কথা বলছি শোনো।
বল।
আমাদের এই ছোট্ট গ্রাম, এই গ্রামেরই খেলা, এই গ্রামের বাচ্চা বাচ্চারা খেলছে, তোদের সাবধানে মারবে।
হ্যাঁ
হ্যাঁ,
তোর ও চিন্তা করতে হবে নি মনি, অন্ধকারে কোথায় টিপে ধরবো ওরা বুঝতে পারবে না, হাট ফেল করবে।
এই আমি খেলবো না, খেলবো না, আমি খেলবো না।
এই চুকা চুকা, তুই বাচ্চা, তোর দুটো তিনটে ছেলে মেয়ে, তুই ফের বাচ্চা।
ভাইজান ভাইজান ভাইজান
ভাইজান
নূরজান নূরজান নূরজান।
ভাইজান ভাইজান ভাইজান
ও ছেলে তাল উঠে গেছে।
ভাইজান ভাইজান
নূরজান নূরজান নূরজান।
লে আই ব্যায়াম করলেছি, তোকে ডিম পেড়িয়ে তবে ছাড়বো লে।
এই কেলে টস হয়ে গেছে।
ঠাস হয়ে গেছে।
এই ভাইজান আসেন, টস হয়ে গেছে।
আমি তোর লোক তো।
ইবরি কই?
এই তো তুমি ছেলেটা কথাই বলবো বলেছো ভাইজান, আমাদের এই ছোট্ট গ্রাম, এই গ্রামেরই খেলা, এই গ্রামের মা বোনরা খেলছে, মহিলাদের হাত থেকে খুনি অব্দি,
এই নিয়ম কানুনগুলো বলে দিচ্ছিস, ঝাপ ঝাপ করে বলে দে। হ্যাঁ বল। ছোট্ট গ্রাম, হ্যাঁ হ্যাঁ, তা খেলছে মহিলাকে সুমার, মহিলাকে হাত থেকে কুনি, পা থেকে হাঁটু।
পা থেকে হাঁটু, এর আবার তুমি মেরেছো, তুমি পুরো ডিসকোয়ালিফাই।
আচ্ছা,
এই কোথায় যাচ্ছিস?
তোমার এই একটা খেলা ছিঁড়ি, মেয়েদের হাত থেকে কোনি পা থেকে হাঁটু,
হ্যাঁ,
হ্যাঁ
কোথায় ধরবো আর কোথায় মারবো রে?
কেন রে, সাবধানে খেলতে হবে।
তোমার একটা খেলা ছিঁড়ি নিয়ে ছাড়ি, এই একটা খেলা না কি রে?
বড় ভাই পারবি নি বেলা বেলি বাগুলো ঘুরে যা যা।
কে কেনে কি বলতে দেখ, আমরা পারবো নি। হ্যাঁ তা হয়ে যাক, দেখা যাক।
হ্যাঁ ও শকুন্তলা কি নিয়ম বলেছে শুনেছি তো?
কি বললেন?
ও আল্লাহ, মেঘার হাতে লিচি মারতো হবা আর হাঁটুর লিচি মারতো হবা, ইলি বাইরে মারলে ফাউল হবা।
হ্যাঁ
বলো,
একদম।
বেশি কিছু করার দরকার নেই, ওকা দুজনের মুখ বাস সেবে তোরা পিঠে চালে বোধ হবে।
ঠিক বলেছি।
পালাচ্ছে না, পালাচ্ছে না।
এই মেয়ে মুখ তুই কোথায় পালাচ্ছি?
আর কি বলতে শুনতে পাইনি?
কি
বলো ওগা দুজনার কিচ্ছু করার দরকার নেই, দুজনার মুখ ভাত সেবে ধরে আর পিঠে চালের উপর বস।
দেখা যাবে, কে কার পিঠে চালে চেপে বসে দেখা যাবে।
তাহলে
হ্যাঁ এই কথা থাকলো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বল।
ও ভাইজান, ফার্স্ট ডাক তোমারে।
এ কে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ
ভাইজান যাবে, হাততালি হয়ে যাক, ভাইজান যাবে, হাততালি, হাততালি হয়ে যাক।
দাও হাতে দাও। কি গো
হ্যাঁ দে। কবাডি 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 কবাডি।
মার ভাই মার, মার ভাই মার। মেরেছে কেন?
এই ফাউল, ও আমার অথানে মারলো কেন?
হ্যাঁ তোমার কি হয়েছে? কি
না না, তোমার কোথায় মেরেছে?
ও ছুটে সেকেন্ড মেরেছে।
না না, এই তোর আগে খেলার আগে কি বলা হয়েছে?
কি
যে মেয়েদের ছেতা সেতা হাত মারিনি ভাই।
তোমার ডাকের মাঝে থানে অথানে একটু লেগে গেছে, মেনে নিতে হবে।
তোর সঙ্গে কি ওরম বলা কয়া সালো?
কি হয়েছে কি?
আর যাকে তোর ওখানে হাত মেরেছে ও 3-4 হাত গাল গালের মতো হাত রেখে দিবি কে?
কে কে কার গালে হাত ঢুকে দিকে, এই এই কুমিরের গালে নিয়ে মাই ঢুকে যাবে।
ঠিক আছে, ওইটা ফাউল, তুই ফের ডাক নে যা।
হ্যাঁ হ্যাঁ আবার তা হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ হুইসেল বাজা ওরে ভারী, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব,
আর আমরাও পারি,
কেলে মেয়েরা ছাবাল গা জব্দ করে দেবে।
হ্যাঁ ভাইজান ভালো করে খেল,
হুইসেল বাজা ওরে ভারী, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব।
আমরাও পারি।
কবাডি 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 কবাডি।
মার ভাইজান, এই গান মেরে আসতে হবে। মার মেরে, মার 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 মার,
এই চুপ কর, কান ধরাচ্ছে যায়নি, দেড় হাত দুধ হাঁটা করতেছে, ও নাই মেরে।
এই তুই মারিনি?
হাওয়া নিয়ে গেছে।
না বড় খেলার বলে হাওয়া নেই,
তোমার হাওয়া নাগলে মান না, হাওয়া নাগলে মান না।
কে হানালে মারাবো কে?
বড় ভাই পারবি নি বাগুলো ঘুরে যা,
ধরলে নাড়ু করে দেব।
তোদের তো মাছ কতটা দেখবো,
ছাতা খেলে বুঝবি ঠেলা।
আর দেখা যাক চলুক না খেলা,
কেলে মেয়েরা কি বলতেছে?
হ্যাঁ
দেখা যাক চলুক না খেলা, তা দেখা যাক।
ধরলে নাড়ু করে দেব।
তোদের তো মাছ কতটা দেখবো,
ওরে ছাতা খেলে বুঝবি ঠেলা।
আর দেখা যাক চলুক না খেলা।
সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই। সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই।
জিতবো আমরা,
নেবো টফি,
জিতবো আমরা।
নেবো টফি।
কবাডি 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 কবাডি
মার ভাইজান, এই গান মেরা তো কিন্তু মার, এই গান মার, এই গান মার, মেরা মেরা, এই মার।
এই নুনদান তোর দিকে যাবে কিন্তু। ধর, ধর, ওই ধরে, ওই ধরেছে।
বলো কি নন্দলাল শুয়ে পড়েছে নন্দলাল। ভাইদা এই তো অবস্থা,
আরে তোর কি হয়েছে কি?
এ ওর কিচ্ছু আনো, চোখ বেরিয়ে গেছে, মাথায় পানি দে।
ইবলি কই, ইবলি কই, ইবলি কই?
এই তো দেয়া পাইনি, কেন বাজাবো?
তুই হুইসেল বাজাবি নি? এ হারামি বাচ্চা মেয়েগার কাছে ঘুষ খেয়ে বসে আছে।
ওই দেখ।
তুই হুইসেল বাজাবি নি?
আরে হুইসে বাগান বলবি তো।
মেয়েরা ছাবালগার কোলে তুলে নাচাচ্ছে, হুইসেল বাজাবি নি?
ও ভাইজান, এই নিয়মটা তোমাদের বেলা ছিল, কিন্তু ওনাদের বেলা ছিল না।
হ্যাঁ আচ্ছা, ও ছাবালগার বেলায় ছিল, মেয়েগার বেলায় নি।
হ্যাঁ দেবে।
তা ওকার একবার ডাক দিতে বল। হ্যাঁ রে,
অশকুন্তলা, তুই হালকা পেনা হয়েছে পেলিয়ে আসতে পারি, ডাক নিয়ে যা।
হ্যাঁ মাগো, আরে শরীর নাই যাবো।
ও আল্লাহ, যা তুমি মা সম্মানের ভয় হয়েছে, বড় প্যান্টটা পরে আসিনি যা।
এই এই কে রে, এই কে রে? ভালো করে গালা মারবি, গালা। আর গালা যদি না মারতে পারিস দুজনে মেরে ময়ূর হয়ে যাবো।
বৌদি রেডি হয়েছে তো?
হ্যাঁ নে নে তুই নে। এই কবাডি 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 কবাডি।
মারতে পারেনি
আচ্ছা তোর কি হয়েছে বলতে পারি?
কেন?
এই মেয়েরা ঠেলা মারতে তুই চিৎপাত হয়ে যাচ্ছিস
চুপ, ঠেলা মারতেছে না, ঠেলা মারেনি।
কি করে?
ঠেলা মারলে হয়তো যেভাবে দোল দিচ্ছে, দোল দিচ্ছে, দোল দিচ্ছে, আমি কোন দোল ধরবো বুঝে উঠতে পারি।
ওটা দোল দেন, ওটা পেছনের কাজ দেখিয়েছে।
ও আল্লাহ, এখানে ভেতরে ভেতরে পেছনে কাছে গিয়েছে, ওই জন্য তোর ভাইজান মেয়েগার কাছে হেরে যাচ্ছে।
এই তুই কাঁদি কেন?
ও ভাইজান, খেলায় তো হার জিত আছে, তাই এনে কাঁদলে হবে?
আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়ন মনি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
আর মেয়েরা না কোনো কাজে কমতি,
আনন্দে চোখে আসে পানি।
ভাইজান আমাদের নয়ন মনি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি।
আর মেয়েরা না কোনো কাজে কমতি।
এই মহামিলনের মাঝে থাক না স্মৃতি,
ওরে হিন্দু মুসলমানের শুধুই প্রীতি,
এই মহামিলনের মাঝে থাক না স্মৃতি।
আর হিন্দু মুসলমানের শুধুই প্রীতি।
বিশ্বনাথে এই গীতি, বিশ্বনাথে এই গীতি।
আমি অবাক হয়ে যাচ্ছি, তোদের ভাইজান মেয়েগার কাছে কেন হেরে যাচ্ছে আমি বুঝতে পারিনি।
আচ্ছা ভাইজান, তোমার সত্য কথা বলবে?
হ্যাঁ বল। কি?
তুমি একটা এত বড় খেলোয়াড়, বিদেশে তোমার নাম আছে, তুমি এই সামান্য গ্রামের মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হ্যাঁ তা আছে। তাহলে বলি শোন, আজ থেকে 4 দিন আগে চীনে আমি অলিম্পিকের খেলা খেলতে গিয়েছিলাম।
বল।
কি বলবো রে, মাঠ ভর্তি দর্শক, টান টান উত্তেজনা, খেলা চলছে, খেলা চলছে, খেলা চলছে, চলতে চলতে দেখতে পেলাম একটা হিন্দুর মেয়ে পড়ে গেছে।
হিন্দুর মেয়েটা পড়ে যাওয়ার সাথে সাথে কমিটি দাদারা সবাই ছুটে গেল, ছুটে গিয়ে চিৎকার করে বলছে doctor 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 doctor. ছুটতে ছুটতে গেল, মেয়েটার হাত ধরে দেখলো, বললো একে এখনই রক্ত দিতে হবে, নইলে মারা যাবে। কমিটিরা সবাই চিৎকার করে বলছে কে দেবে রক্ত, রক্ত চাই, রক্ত, রক্ত চাই, রক্ত, কে দেবে রক্ত, রক্ত, রক্ত চাই, রক্ত, রক্ত চাই, রক্ত। আরে কেউ না ছাড়া হ্যাঁ বললো না। আমি তখন খেলার মাঠ থেকে ছুটতে ছুটতে এসে বললাম আমি দেবো রক্ত। ডাক্তার বললো তুমি দেবে রক্ত? আমি বললাম হ্যাঁ। রক্ত নিল, পরীক্ষা করে দেখলো, তারপর মেয়েটাকে রক্ত দিল। কিছুক্ষণ পরে মেয়েটার জ্ঞান ফিরে এলো। মেয়েটা বললো আচ্ছা আমি এখানে কেন, আমার কি হয়েছে? ডাক্তারবাবু বললো তোমাকে রক্ত দিতে হয়েছে, নাহলে তুমি মরেই যেতে। বলে কি আমাকে রক্ত দিতে হয়েছে? কে দিয়েছে রক্ত? সেই সহৃদয় ব্যক্তিকে আমি একবার চোখে দেখতে যাই। তখন আমি সামনে গিয়ে বললাম আমি তোমাদের ভাইজান, আমি মুসলমান হয়ে তোমাকে করেছি রক্তদান। মেয়েটা কি বললো জানিস?
বললো
আমি একটা হিন্দুর মেয়ে আর মুসলিমের রক্ত আমার গায়ে। তখন আমার দিমাগ গরম হয়ে গেছে। আমি জোর গলায় চিৎকার করে বললাম বাহ চমৎকার চমৎকার চমৎকার, আমরা গর্বের সহিত বলে থাকি মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আচ্ছা তুই বলতে পারিস হিন্দুদের গায়ে রক্ত লাল আর এই মুসলিমের গায়ে রক্ত কি সাদা?
না না,
আমরা সবাই মনুষ্য জাতি হয়ে জন্মেছি, আমাদের সবাই গায়ে রক্ত লাল, তাই তো তোদের ভাইজান করেছে রক্তদান।
সে নয় বুঝলাম ভাইজান, কিন্তু তুমি এই মেয়েদের কাছে হেরে গেলে কেন?
কি রে? তাহলে বলি শোন, মেয়েরা সারা বছর পরে পুজোয় বার ব্রত করার পর এরা যে খেলায় অংশগ্রহণ করবে না, আমি দেখে অবাক, আনন্দে গর্বিত হয়েছি। আমার বুকটা ফুলে গেছে রে, বুকটা ফুলে উঠেছে। তাই তো ওদের কাছে হেরে যেতে বাধ্য হয়েছি। আরে আমি যদি সেই খেলা খেলতাম ওরা কো হারা হেরে যেত, ওদের মুখটা শুকিয়ে আংশি হয়ে যেত, ওদের চোখে পানি ঝরতো, পানি।
সত্যি ভাইজান, সত্যি সত্যি তুমি মহান।
এতে কি বলছিস রে?
এই কেন থাকবো, তোরা রক্তদান শিবির খুলেছি, এই কি দিচ্ছে রে?
হ্যাঁ, তা আমাদের স্কুলে দেওয়া হচ্ছে তো, খাসির মাংস দিচ্ছে, দুধ দিচ্ছে, ডিম দিচ্ছে, হরলিক্স দিচ্ছে, আর একটা করে বালতি।
তাই এই আমি দেবো, কে দিবি বল?
হ্যাঁ হ্যাঁ, তোর একটা রূপোর গামলি দেখা।
হ্যাঁ
হ্যাঁ,
দেবো তোলা।
ভাইজান, তোমার কর্তব্যের মধ্য দিয়ে তুমি প্রমাণ করে দিয়েছো সবার উপরে মানুষত্ব, তাহার উপরে কেহ নাই।
বলো।
আমাদের এই ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা ভাষা, নানা মন, নানা পরিধান, বিবিধের মাঝে দেখি মিলন মহান। তুমি আজকের গ্রামের মা বোনদের সম্মান রক্ষা করেছো। একজন মুসলমান হয়ে একজন হিন্দু মেয়েকে রক্তদান করে তার জীবনটাকে বাঁচিয়েছো। রক্তদান মানেই তো জীবনদান। এইভাবে ধর্মের বিভেদ ভুলে, বর্ণের বিভেদ ভুলে মানুষ যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, এক অন্যের উপকারে লাগতে পারি, তাহলে এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষ হয়ে দাঁড়াবে। এই ভারতবর্ষই আগামী দিনে সারা পৃথিবীকে পথ দেখাবে।
ওরে বহিন নূরজাহান, নারী মানে মা, মা মানে মসজিদ, মা মানে মন্দির, মা মানে মক্কা, মা মানে মদিনা, মা মানে এই পৃথিবী। আমি চাই না মায়ের চোখে পানি ঝরুক।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে,
সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ
মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে।